কবর রাউদা তুম মিন আদিল জান্না আও হফরাতুম মিন হফারি ন্নার কবর হলো কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আর হুজুরই পড়লেন আমি আবার বিশ্বনবী বললেন ইননাল ক্বাবরা আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরাত কবর হল আখিরাতের मंजिलগুলোর প্রথম मंजिल আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি। আল্লাহ আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আছে নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য কবরের আযাব থেকে বিশ্বনবী পানাহ চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন আমার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়ে নামি দ্বিতীয় প্রশ্ন আমার উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হা ধর এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইলমুক এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মুজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর বাঁচতে কেন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম আসে আর চলে যায় প্রতিদিন মাইকাউন শুনি অমুক এলাকার লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আন্নালানা কররা। ইয়ানি মাররা আল্লাহ আরেকটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিছু করবে না চিল্লা এখন ঠিক কি না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্স আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনিকে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যেরকম ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ও হফরাতুম মিন হফরিন নার কবর হলো কার জন্য জান্নাতের বাগান কার জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আমিন আর জোরে পড়েনা আমিন আবার বিশ্বনবী বললেন ইননাল ক্বাবরা আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরাহ কবর হলো আখিরাতের मंजिलগুলোর প্রথম मंजिल আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নাম স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নাম স্টেশনে যদি ধরাকে খেয়ে যান আপনার মায়ের নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে দওত করল কে আমারে কাফন পড়ালো এজন্য বিষ্ণুই বলেছেন মমরশের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মমরশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরে এই জিকির করি ঠিক না আমাদের অনেক দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাইলাহা করে না না এটা আগের জিকির মরার আগে জিকির মরার আগে আপনাকে अनाउंसমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন শেষ নবী এবং রাসূল সিললাহ বলেছেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাগফিরু লিআকিকুম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফা ইন্নাহুল আনায়ুসাল এখনই তাকে কবরে سوال করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিষ্ণবী খাদিজাতুল কুবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিষ্ণনবী যায় না না আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিষ্ণনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছেন নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনে আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদিজাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবার আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতিমাতুয যোহরা খাদিজার মেয়ে জাইনা খাদিজার মে ও মে কুলসুম খাদিজ আর মে রকৈয়া খাদিজ আবুল কাসাম বিরসানবের ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইব এবং তা হের নামে আমরা চিনি এসে ও খাদিজার ছেলে সুহান আল্লাহ ও আবকর আমার এই কলেজার টুকরা প্রিয় তোমার খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন করে নাকি রেশে খাদিজার প্রশ্ন করবে আমি দেখবো খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব। বললেন নাবিব আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু হকরের সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আরো উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহ চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব্বুক তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়ে নামি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইলমুক এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা শিখেছো নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আস্তে কোন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইয়োর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যে কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশ তারা বলবে আহলান সাহলান খুশ আমদে কংগ্রেচুলেশন বাহ বাহ তুমি তো চমৎকার পেরেছো ফায়ুফসাহু লাহু কবরুহু সাবাউনা যিরাআন মুমিন বান্দার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাসে সে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে জান্নাতীদের পোশাক তার গায়ের মধ্যে পড়িয়ে দেওয়া হবে আল্লাহ